মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এটা কি শুনলাম রে ভাই, এটা কি শুনলাম? রীতিমতো স্টার সিনেপ্লেক্স ওপেনিং থেকে ৭০+ শো দেওয়ার একটি পরিকল্পনার ছক এঁকেছে শাকিব খানের বরবাদ সিনেমার। এখন পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক শো চলেছিল স্টার সিনেপ্লেক্সে তুফান সিনেমার। সেই রেকর্ডটাকে স্টার্টিং থেকে ভাঙতে যাচ্ছে স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ ম্যানেজার মেজবাউদ্দিন। উনি রীতিমতো বরবাদ নিয়ে বোমা ফাটিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের বরবাদ, আপনারা জানেন যে এই বরবাদ নিয়ে রীতিমতো বরবাদই প্রচারণা চালাচ্ছে বিভিন্ন সিনেমা হল, সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। এবার একটি চমকপ্রদ, চাঞ্চল্যপ্রদ একটি প্রশ্ন ছুড়ে দিলেন স্টার সিনেপ্লেক্সের ম্যানেজিং ডিরেক্টর মেজবাউদ্দিন। ওনাদের যে প্ল্যানিং, বরবাদ সিনেমা রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক শো পাবে স্টার সিনেপ্লেক্সে। তার মানে বুঝতে পারছেন, যে স্টার সিনেপ্লেক্স একটা সময় শাকিব খানের সিনেমাই চালাতে চাইতো না, সেই স্টার সিনেপ্লেক্স পরিকল্পনা করছে, সেই স্টার সিনেপ্লেক্সই প্ল্যান করছে শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমাটির একদম ওপেনিং ডে থেকে সর্বোচ্চ সংখ্যক শো দেওয়ার জন্য। ভাবতে পারছেন যে স্টার সিনেপ্লেক্স শাকিব খানের নামটা শুনলে তাদের গা জ্বলত রীতিমতো। অনেক শো কিংবা অনেক সিনেমা শাকিব খানের বাধ্য হয়ে তারা চালাচ্ছে, বাট এখন শাকিব খানের সিনেমা নেওয়ার জন্য তারা মুখিয়ে বসে আছে। কি বুঝছেন প্রিয় সাকিবিয়ানরা? This is power of megastar Shakib Khan. যে এখন স্টার সিনেপ্লেক্সের যে প্ল্যানিংটা, এটা নিঃসন্দেহে বাংলা সিনেমার জন্য আমি বলবো যে একটা খুব দারুণ একটি সংবাদ। নিঃসন্দেহে দারুণ, ওয়েল এডুকেটেড, একদম ভালো একটা ব্যবস্থা নেওয়া হয়েছে বরবাদকে কেন্দ্র করে। বাট আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা জানেন যে অনেকগুলো সিনেমা মুক্তি পাবে বাংলাদেশে, বাংলার মাটিতে, ঈদকে টার্গেট করে। মেগাস্টার শাকিব খানের বরবাদ রয়েছে, আরও অনেক, আরও তিনটা সিনেমা রয়েছে। সো সেখান থেকে বরবাদ কোনো কাউন্টিংয়ে যাবে না, কারণ বরবাদ একাই সব কিছু নিয়ে নিবে, এটা নিঃসন্দেহে পরিষ্কার। বাট স্টার সিনেপ্লেক্সের যে প্ল্যানিং রে ভাই, এই প্ল্যানিংটা যদি বাস্তবায়ন হয় তাহলে বুঝছেন কোথায় যাবে বাংলা সিনেমা। আমরা চাই, আমরা জানতে চাই, আমরা দেখতে চাই, আমরা বুঝতে চাই মেগাস্টার শাকিব খানের বরবাদ কোন জায়গাটা যেতে চায়। মোটামুটি পরিষ্কার, ১০০ কোটির ঘর যে কোনো মুহূর্তেই পার করে দিবে। কারণ মেগাস্টার শাকিব খানের বরবাদ নিয়ে দর্শকদের মাঝে, আমজনতার মাঝে যেই পরিমাণ উল্লাস উত্তেজনা চলছে, আমি অ্যাজ এ ভক্ত হিসাবে কিংবা অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আমি নিজেও খুবই উৎফুল্লিত এবং কি আনন্দিত বরবাদ নিয়ে, টু বি অনেস্ট। যদি আমাকে ব্যক্তিগত অপিনিয়ন দিতে বলা, আমি নিজেও খুবই আনন্দিত এবং কি উচ্ছ্বাসিত বরবাদ নিয়ে। কারণ Borbaad it's a totally commercial film নিঃসন্দেহে। এই বরবাদটা অনেক বড় সড়ো একটা প্ল্যানিং নিয়ে আসছে মেবি। এটা নিশ্চয়ই আপনারা জেনে গেছেন টিজার দেখে, মোটামুটি না বেশ ভালো আন্দাজ করতে পারছেন যে বরবাদ আসলে কোন লেভেলে যেতে যাচ্ছে কিংবা কোন লেভেলে যাওয়ার জন্য প্রস্তুত বরবাদ। সো আমরাও দেখতে চাই, আমরা জানতে চাই, আমরা সরজমিনে গিয়ে প্রেক্ষাপট অডিট করতে চাই যে কোন জায়গায় কেমন যাচ্ছে। আমরা যাব খুব শীঘ্রই। বরবাদ রিলিজ হওয়ার পর দেখবেন যে আমরা নানা রকমভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছি সারা দেশে। দেখার বিষয়, আমরা নতুন ইতিহাসের সাক্ষী হতে চাই সিনেমা ইন্ডাস্ট্রিতে। আর যেহেতু ৫ তারিখের পর দেশ নতুন করে আবার হচ্ছে রেনোভেশন করা হয়েছে, হচ্ছে এখনও, অনেক বড় দেশ, অনেক বড় আয়তনের দেশ বাংলাদেশ। সো সেই জায়গা থেকে সব কিছু মিলিয়ে আমরা চাই বরবাদ একটা অবিশ্বাস্য মাইলফলক অ্যাচিভ করুক। সারা ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবী জুড়ে একযোগে রিলিজ হবে, এক্সেপ্ট ইন্ডিয়া ব্যতীত। মোটামুটি বেশ কয়েকটা দেশে একসাথে রিলিজ হচ্ছে বরবাদ। সো আমরা সেই প্রত্যাশায় আছি, আমরা সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরবাদের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।